আজকে লাইভে বিদেশদা প্রাইমারি টেট রিলেটেড অনেক কথাবার্তা বলেছেন, কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো এনআইওএসদের মতো বিএডরাও নাকি প্রাথমিকে পুনরায় বৈধ বলে ঘোষিত হয়েছে। এই বিষয়টি যেটি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং বলতে পারেন, কিন্তু এর বাস্তব সত্যতা কী এটি উনি জানিয়েছেন। তার সাথে সাথে এই ঘটনাটি 2022 প্রাইমারি টেট যারা ডিএলএড নিয়ে উত্তীর্ণ হয়ে আছেন তাদের উপর কোনো প্রভাব ফেলবে কিনা সেটি উনি জানিয়েছেন। আশা রাখছি এই ভিডিওটা দেখার পর আপনাদের এই রিলেটেড আর কোনো কোয়ারিজও থাকবে না বা এই রিলেটেড কোনো ভিডিও আর আপনাদের ইউটিউবে দেখতে হবে না। 2022 প্রাইমারি টেট যদি আপনারা পাস করে থাকেন এবং ইন্টারভিউ নোটিশ সংক্রান্ত যে কোনো রকম আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যার মাধ্যমে বিশেষত ঐক্যমঞ্চের তরফ থেকে যে সমস্ত আপডেট দেওয়া হবে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। চলুন বিষয়টি সংক্ষেপে জেনে নিই। আপনারা সোশ্যাল মিডিয়ায় এটা দেখছেন যেখানে বলা হচ্ছে এনআইওএসদের মতো বিএডরাও নাকি প্রাথমিকে বৈধ এবং বিএডদের প্রাথমিকের বৈধতা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা জেনে রাখুন এটি মোটেই সত্য নয়, এটা নিয়ে সম্পূর্ণ গুজব ছড়াচ্ছে। এটির আসল নোটিশ এটি, যেটি NCTE থেকে দেওয়া হয়েছে যারা ইন সার্ভিস B.ed অর্থাৎ B.ed নিয়ে বর্তমানে প্রাথমিক চাকরি করছে। কারণ আপনারা জানেন আগে নন ট্রেন্ডরাও প্রাইমারিতে বসতে পারত এবং চাকরি পেলে সে জবটাও পেত, কিন্তু পরবর্তীকালে যখন প্রাইমারিতে ডিএলএড ট্রেনিং বাধ্যতামূলক করা হয় তখন যারা নন ট্রেন আছেন তাদের জন্য কিন্তু বিভিন্ন ব্রিজ কোর্স আনা হয়, তার মধ্যে এনআইওএসও কিন্তু একটা। তাই যারা B.ed নিয়ে বা কোনো রকম ট্রেনিং ছাড়াই চাকরি পেয়েছেন তাদের সকলকে তো আবার লিভ দিয়ে ট্রেনিংয়ে পাঠানো সম্ভব না। তাই NCTE guideline মেনে তাদের জন্য একটা ব্রিজ কোর্সের ডিজাইন করা হয়, যেখানে তাদের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনে কিছু বেসিক জিনিস শিখিয়ে একটা সার্টিফিকেট প্রদান করা হয় এবং তাদের ট্রেন্ড বলে বিবেচিত করা হয়। কারণ এর আগে যারা নন ট্রেন্ড হিসেবে চাকরি পেয়েছিলেন তারা কিন্তু সমান মাইনে পেতেন না। যারা ডিএলএড নিয়ে চাকরি করছেন বর্তমানে প্রাথমিকে তাদের কিন্তু সমান পে স্কেল তাদের না। আর তাদের যেহেতু ট্রেনিং ছাড়া তারা প্রাথমিক শিক্ষক হিসেবে যোগ্য নয়, তাই দুক্ষেত্রেই তাদেরকে যে ইকোনমিক্যাল ব্যাপারটা সেটা সাম্যতা আনার জন্য বা তাদের ট্রেনিংয়ের যে যোগ্যতা সেটা আনার জন্য তাদের কিন্তু এই ব্রিজ কোর্সটি আনা হয়েছে। এটি সবাই করতে পারবে না, যারা বা বিএডে ইন সার্ভিস রয়েছেন তাদের জন্যই এবং তারাই শুধুমাত্র করতে পারবে। বর্তমানে যারা B.ed training করছেন, চাকরি করছেন না, তাদের জন্য কিন্তু এটা না। এতে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ 28শে নভেম্বর 2023 সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছে প্রাথমিকের জন্য শুধুমাত্র ডিএলএড ডিগ্রিটিই বৈধ। এরপর আপনাদের মনে হতে পারে তাহলে কেন এই গুজবটা ছড়াচ্ছে? আসলে এখানে তো বলা হয়েছে যারা ইন সার্ভিস তাদের জন্য, তাই যারা 2022 টেট পাস B.ed degree নিয়ে করেছিল সেখানে কিন্তু প্রথমে বলা থাকেনি। তার পরবর্তীকালে নোটিফিকেশান আসার পর পরীক্ষার পর তাদের কিন্তু জানানো হয়েছিল এসএলপি দিয়ে যে তাদের ক্যান্ডিডেচার কিন্তু নির্ভর করবে সুপ্রিম কোর্টের রায়ের উপর। পরবর্তীকালে যখন 28শে নভেম্বর 2023-এ সুপ্রিম কোর্ট রায় দেয় B.ed অবৈধ, তখন কিন্তু সকলকেই বাদ দিতে হয়েছিল। তাই এখন যারা B.ed টেট পাস আছেন ওনাদের বক্তব্য, যেহেতু এই এসএলপিটা এক্সামের নোটিফিকেশনের আগে আসেনি, সুতরাং ওনাদেরও যাতে ইন সার্ভিসদের মতো যে ফেসিলিটি সেটা দেওয়া হয়, তাদেরও যেন 6 মাসের ব্রিজ কোর্স করিয়ে তাদের মান্যতা দেওয়া হয়। সত্যি কথা বলতে এখানে কিন্তু B.ed প্রার্থীদের কোনো দোষ নেই, ওনারা রীতিমতো পড়াশোনা করে তবে এক্সাম ক্র্যাক করেছে, পরে তাদেরকে বাতিল হয়ে যেতে হয়েছে।
আবার যারা পাস করেছিল তারা ডবল ডিগ্রি ছিল বা অ্যাপিয়ারিং ছিল, তারা আবার ডিএডও করেছে, মানে লাখ লাখ টাকা খরচ করে কিন্তু তারা দু দুটো ট্রেনিং করেছে। কিন্তু রাজ্যে প্রাইমারিতে ইন্টারভিউ নোটিফিকেশান নেই, আর এসএলএসটি ssc তো খবর নেই। আর প্রাথমিকে কেন কখনো B.ed আসবে না একটু বুঝুন, কারণ প্রাথমিকের জন্য ডিএলএড ট্রেনিংটি এবং টিজিটি পিজিটির জন্য B.ed ট্রেনিংটি ধার্য করা হয়েছে। যদি প্রাথমিকেও B.ed দিয়ে অ্যালাউ করা হয় তাহলে ডিএলএড ডিগ্রিটির কোনো কিন্তু মূল্যই থাকবে না, এককভাবে যে কোনো মূল্য সেটা কিন্তু থাকবে না। আর এই গুজব মতো যদি সত্যি বিএডটা কখনো প্রাথমিকে বৈধ হয়, তখন ডিএলএড ডিগ্রিটির অস্তিত্ব বাঁচাতে কিন্তু ডিএলএড প্রার্থীরাও এই দাবিটা করবে তাদেরও একটা ব্রিজ কোর্স করিয়ে তাদেরও টিজিটি পিজিটি সমতুল্য করা হোক। সেটা কি সম্ভব? সম্ভব না তো। ঠিক যেমনভাবে প্রাথমিকে যারা ডিএলএড করেছেন তারা টিজিটি পিজিটিতে যেতে পারবেন না, ঠিক তেমনভাবে যারা টিজিটি পিজিটির জন্য B.ed করেছেন তারা প্রাথমিকে আসতে পারবে না। মানবিকভাবে দেখতে গেলে একটা ট্রেনিং যদি হতো খুব ভালো হতো, তাহলে সবাইকে বারবার ধরে লাখ লাখ টাকা খরচে দু দুটো করে ট্রেনিং করতে হতো না। এখন বলি 2022 প্রাইমারি টেট যারা ডিএলএড নিয়ে পাস করে আছেন তাদের উপর এটা কোনো প্রভাব পড়বে কি পড়বে না। দেখুন, সুপ্রিম কোর্ট কিন্তু নিরপেক্ষতার কথা বলে, সাম্যতার কথা বলে। তাই এনআইওএস যারা ইন সার্ভিস সরকারি বিদ্যালয় থেকে যারা করেছে তাদের জন্যই কিন্তু কোর্সটা আনা হয়েছিল। কিন্তু বর্তমানে লাভ এটা সরকারি বেসরকারি সবাইকে নেওয়া হয়েছিল। আর এই কদিন আগে যে জাজমেন্টটা এলো যারা প্রাথমিকে বৈধ, সেটা কিন্তু যারা সরকারি বেসরকারি যে কোনো সংস্থা থেকে এনআইওএস করছে সকলেই কিন্তু বৈধ। আজকের নোটিফিকেশনটির মতো এনআইওএস কোর্সটিও কিন্তু আনা হয়েছিল যারা ইন সার্ভিস আছে তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য। আর এখন সেই সংখ্যাটা পুরো দেশে প্রায় 14 লাখেরও বেশি হয়ে গেছে, আর তারা ফ্রেশ রিক্রুটমেন্টে বসতেও পারছে। তেমনই এই বিষয়টা নিয়ে ভবিষ্যতে কিন্তু কমপ্লিকেশনস হতেই পারে। আমরা তো দেখেইছি সুপ্রিম কোর্টের রায়ও কিন্তু হঠাৎ হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর বিএডটা যদি সত্যি আসে, এই যে পরিণাম কী হতে পারে সেটা আমার আপনাদের বলে দেওয়ার প্রয়োজন নেই, কারণ 1.5 লক্ষের মতো B.ed যারা পাস করে আছেন, আর এখন মোটামুটি ডিএলএড 50,000, 52,149, আর এনআইওএস 10 থেকে 15,000, তাহলে ভাবুন কম্পিটিশনটা কি। এটা আপনারাই বুদ্ধিমান, আপনারা নিজেরাই বুঝে যাবেন। এখন ডিএলএড নিয়ে যারা 2022 টেট পাস হয়ে আছেন তাদের জন্য এই বিষয়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অন্তত নোটিফিকেশানটা তাড়াতাড়ি আসুক, কারণ আমরা দেখছি যত দিন যাচ্ছে কমপ্লিকেশনসও বাড়ছে আর নতুন করে টেট পাস ক্যান্ডিডেটও কিন্তু বাড়ছে। আমি এটা বলছি না যে যারা বাড়ছে তারা অযোগ্য, তারা সকলেই বৈধ, কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, প্রত্যেকটা ডিএলএড নিয়ে টেট পাস আছে তারা এটাই চাই অন্য কোনো টেট পাস কি এনআইওএস কি B.ed কি 23 টেট যুক্ত হোক, এটা কেউ চায় না। এটা সত্যি, এটা একদম বাস্তব সত্যি। B.ed প্রার্থীদের বলছি, আপনার যদি কোনো কাছের বন্ধু ডিএলএড নিয়ে টেট পাস হয়ে থাকে, সেও কিন্তু চাইবে না যে আপনি B.ed হয়ে প্রাথমিকে ফিরে আসুন। এর মানে এটা নয় যে আপনারা অযোগ্য, আপনারা অবশ্যই যোগ্য, আপনাদের যোগ্যতার প্রমাণ আপনারা পরীক্ষার হলে দিয়েছেন এবং পাস করে দেখিয়েছেন। কিন্তু ডিএলএড নিয়ে যারা টেট পাস করেছেন তাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটা হলো ওবিসি মামলা মিটে গেলে অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে নোটিফিকেশানটা আসে তার ব্যবস্থা করা। আর বিদেশ দা প্রশ্নভুল মামলা নিয়ে একটা কথা বললেন, প্রশ্নভুল মামলাকে কিন্তু পর্ষদ কোনোভাবেই এন্টারটেন করছে না। আমি আগের বারবার এই কথাটা বলেছি যে প্রশ্নগুলো কিন্তু বোর্ড তৈরি করেনি, সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। সুতরাং বোর্ড নিজের এক্সপার্ট কমিটি গঠন করে এগুলোর অ্যানালিসিস করতে পারে না। তাই এই প্রশ্নগুলির অ্যানালিসিস ঠিক কি ভুল বোর্ড কিন্তু আদার্স স্টেটের ফ্যাকাল্টিদের দিয়ে যাচাই করেছেন, ওনারা এটাই বলে দিয়েছেন প্রশ্নে কোনো ভুল নেই। তাহলে কিছু কিছু প্রশ্ন ভুল কেন মানা হলো, যেগুলো আমরা ফাইনাল অ্যান্সারকে দেখেছি সবাইকে 4 নাম্বার দেওয়া হয়েছিল, যেমন আমফানের আমপুনটা, তারপরে mathematics is the mirror of civilization, হকবেনের উত্তরটা হেগেন। এখানে সবাইকে প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে, কারণ এখানে অপশানটাকে ভুল বলা হয়েছে, যেমন আমফানটাকে আমপুন ছিল, অপশানটাকে ভুল বলা হয়েছে, কোথাও হচ্ছে আমফান ছিল না, এইভাবে ভুল দেওয়া হয়েছে।
অন্যান্য এক্সাম হলে কিন্তু ভুল এটা দিত না। কিছু কিছু জায়গায় বাংলায় একটা প্রশ্ন ছিল যেখানে ABCDর জায়গায় অপশানে AC AC ছিল, 04D সিরিজে ভুল ছিল, অন্যান্য ভার্সন বা ইংলিশ ভার্সনে কিন্তু ঠিকই ছিল, তবু সকলকে নাম্বার দেওয়া হয়েছিল। এটা কিন্তু অন্যান্য এক্সাম হলে দিত না। তাই যে প্রশ্নগুলোই ভুল দেওয়া হয়েছে সেগুলো কিন্তু বাস্তবে অপশান ভুল বা প্রিন্টিং মিস্টেক হিসাবে ভুলগুলো সবাইকে নাম্বার দেওয়া হয়েছে, প্রশ্ন ভুল হিসাবে কোনো নাম্বার দেওয়া হয়নি। তাই আপনারা যারা চিন্তা করছেন, ভাবছেন ওবিসি মিটলেও নোটিফিকেশান আসবে না, প্রশ্ন ভুল মামলা মিটলেই হয়তো নোটিফিকেশান আসবে, যেটি মিটতে প্রায় মার্চে চলে যাবে, তো আপনারা তাদের জন্য বিদেশ দা এটাই বললেন, নিশ্চিন্ত থাকুন, ওবিসি মামলা 28-29 তারিখে মিটে গেলে নোটিফিকেশান আনার যথাযথ কর্মসূচি গ্রহণ করবে ঐক্যমঞ্চ। প্রাইমারি টেট রিলেটেড এরকমই বিভিন্ন আপডেট এবং ঐক্যমঞ্চে বিভিন্ন লাইভ সংক্ষেপে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে লাইক করতে পারেন এবং যদি আপনার কিছু মন্তব্য করার থাকে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।